শুধুমাত্র ঘ্রাণ বিশ্লেষণের মাধ্যমে প্রাচীন মিশরীয় মমির রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছেন একদল বিজ্ঞানী। বিজ্ঞানীরা এসব মমিকৃত দেহগুলো বিশ্লেষণ করে দেখতে পান, এগুলো কাঠ, মশলা ও মিষ্টি জাতীয় গন্ধ নির্গত করে। এসব ঘ্রাণ গবেষণা করে বিজ্ঞানীরা মমিকরণ প্রক্রিয়া এবং উপকরণ সম্পর্কে নতুনভাবে ধারণা পাওয়ার চেষ্টা করছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
পৃথিবীতে যত প্রাচীন সভ্যতা রয়েছে তার মধ্যে নীল নদের তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতা অন্যতম। আজও মিশরীয় সভ্যতার অমীমাংসিত রহস্যগুলো উদ্ঘাটনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন বিজ্ঞানীরা। প্রাচীন মিশরের রাজাদের দেহ মৃত্যুর পর বিভিন্ন রাসায়নিক ব্যবহারের মাধ্যমে মমি করে সংরক্ষণ করা হতো। হাজার বছরের পুরনো দেহগুলো কিভাবে সুরক্ষিত রয়েছে তা এখনও এক রহস্য। বিজ্ঞানীরা বিভিন্ন উপায় অবলম্বন করে মমি তৈরির পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করছেন। একদল বিজ্ঞানী প্রাচীন এসব মমি সম্পর্কে আরও বিস্তারিত জানতে অভিনব এক উপায় বের করেছেন। শুধু গন্ধ নিয়ে মিশরের প্রাচীন ইতিহাস ঐতিহ্য সম্পর্কে ধারণা নেওয়া সম্ভব বলে দাবি তাদের।
This study helps us understand the embalming materials used a little bit better.
এই গবেষণার মাধ্যমে আমরা মমি তৈরিতে ব্যবহৃত উপকরণগুলো আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পেরেছি।
We found uh, smells corresponding to plant oils, cedar and juniper, for example.
যেমন আমরা সিরকা ও জুনিপারের মতো উদ্ভিদ তেলের মিশ্রিত ঘ্রাণ পেয়েছি। এছাড়াও আমরা দারুচিনির মতো মশলা ও ক্ষয়প্রাপ্ত কাঠেরও ঘ্রাণ পেয়েছি।
We also found a lot of um, chemicals indicating resins like frankincense and myrrh, and wood as well.
এসব ঘ্রাণ বিশ্লেষণের মাধ্যমে আমরা বুঝতে পারি মমি তৈরির সময় কোন উপকরণ ব্যবহার হয়েছিল এবং কিভাবে এটি হাজার হাজার বছর ধরে সংরক্ষণ করা হয়েছে।
And this helps us understand better what kind of materials were used and how some of them have reached us thousands of years later.
গবেষকরা কায়রোর মিশরীয় জাদুঘর থেকে নয়টি মমি নিয়ে গবেষণা চালিয়েছেন। মূলত বাতাসের মাধ্যমে নমুনা সংগ্রহ করে রাসায়নিক নির্গমন শনাক্ত করা হয়। এটি এমন একটি কৌশল যার মাধ্যমে ঘ্রাণের জন্য দায়ী প্রতিটি রাসায়নিক আলাদা ও শনাক্ত করা হয়।
In this study, we analyzed the smell of nine mummified bodies in Cairo, along with then a group of scientists and conservators and archaeologists, to try to understand more about the process of mummification, of embalming, and the history of this very important to try to understand more about the process of mummification, of embalming, and the history of this very important heritage.
এই গবেষণার একটি দিক হল নতুন কিছু উদ্ভাবনের জন্য ঘ্রাণের ব্যবহার। শুধুমাত্র ঘ্রাণ অধ্যয়নের মাধ্যমেই আমরা আমাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে ধারণা লাভ করতে পারি। আধুনিক বিজ্ঞান ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এসব ঘ্রাণ নিয়ে আরও বিস্তারিত জানা সম্ভব হচ্ছে। আমরা এসব ঘ্রাণ জাদুঘরে সংরক্ষণের ব্যবস্থা করব, যাতে মানুষ এটি অনুভবের মাধ্যমে ঐতিহ্যের সাথে মানসিক সংযোগ ঘটাতে পারে।
University college London এবং লুবলিয়ানা বিশ্ববিদ্যালয় যৌথভাবে মমিকৃত দেহগুলোর ঘ্রাণ নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন। আজও এসব ঘ্রাণ প্রাচীন মিশরীয় বিশ্বাসগুলোকে প্রতিফলিত করে। Zobayer Hossain, Independent News.